নমস্কার বন্ধুরা, Ahare Alapon-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চিংড়ি মাছের বিভিন্ন রেসিপি আমরা তৈরি করে সকলেই খেয়ে দেখেছি। তবে যদি একটু স্বাদের বদল করে একটু অন্য ধরনের চিংড়ি মাছের রেসিপি তৈরি করে আমরা খেয়ে দেখি, সেটা নিশ্চয়ই ভালো লাগবে। মটন দো পেঁয়াজা, চিকেন দো পেঁয়াজা এগুলো তো আমরা খেয়ে দেখেছি। তবে আজকে আমি ছোট ছোট পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের দোপেয়াজা রান্না করব। তো কিভাবে আমি এই চিংড়ি মাছের দোপেয়াজা রান্না করি সেটাই আজকে দেখাই আপনাদের। তো আসুন দেখে নেওয়া যাক চিংড়ি মাছের দোপেয়াজা। কড়াতে 50 গ্রাম পরিমাণে সর্ষের তেল গরম করতে দেব আর 300 গ্রাম পরিমাণে চিংড়ি মাছকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গরম তেলের ভেতরে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। অল্প নুন দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে। এরকম হালকা অন্তত 1 মিনিট মতো নুন দিয়ে, শুধু নুন দিয়ে ভালো করে মাছটাকে ভেজে তুলে নেব। মাছের কালারটা ঠিক এইরকম চেঞ্জ হয়ে গেলে মাছগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। এইভাবে মাছগুলো ভেজে তুলে নিতে হবে। এবার এই গরম তেলের ভেতরেই একটা বড় সাইজের আলুকে এরকম লুডোর ছক্কার মতো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই আলুটাকে ভেজে নেব। এবার হাফ চামচ পরিমাণে নুন দিয়ে আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এবার এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। দেখুন, এখানে 4 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা আর সঙ্গে 6-7টা কাঁচা পাকা লঙ্কাকে আর একটা বড় সাইজের টমেটোকে আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে আমি পেস্ট করে নিয়ে আলুর সঙ্গে ভেজে নেব। আলুগুলো এইরকম একটু হালকা কালার এসে গেলে আগে থেকেই যে আমি পেস্ট করে রেখেছি মশলাটা, সেটাই আলুর ভেতরে অ্যাড করে দেবো। আর 1 চামচ ধনে গুঁড়ো দেবো। এবার ভালো করে সমস্ত মশলাগুলো দিয়ে আলুটাকে কষিয়ে নেব।
আর কালারটা ঠিকঠাক আনার জন্য আমি এখানে হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আবারও খুব ভালো করে মশলাটা নেড়ে চেড়ে ভাজতে থাকবো। খুব ভালো করে মশলার সঙ্গে আলুটা ভেজে নিলে, দেখুন আলুটা ভাজতে ভাজতে যখন এইভাবে সেদ্ধ হয়ে যাবে, অর্থাৎ এভাবে কেটে যাবে, তখনই এই রেসিপির স্পেশাল যেটা ছোট পেঁয়াজ দিয়ে আমি চিংড়ির দোপেঁয়াজা বানাবো, তো এটা এবার অ্যাড করে দেব। আর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে এখন গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে নাড়াচাড়া করতে হবে, কারণ পেঁয়াজ তো এমনি থেকেই নরম, আর পেঁয়াজটা খুব বেশি ভাজলে পরে এই পেঁয়াজের যে একটা টেস্ট সেটা নষ্ট হয়ে যাবে। তো এই রকম আর 30 সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করা হলে মশলার কন্টেনার ধোয়া জল এর ভেতরে অ্যাড করে দেব। আর গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসছি।
A few moments later.
আলুর সঙ্গে পেঁয়াজটা অনেকটাই মজে এসেছে, তবে পেঁয়াজটা এখানে বেশি মজলে ভালো লাগবে না। এখানে পেঁয়াজটা একটু শক্ত শক্ত থাকলেই ভালো লাগবে। আর এখানে সমস্ত টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্যে খুব অল্প পরিমাণে চিনি ইউজ করব। তবে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, যারা পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করবেন। এবার ভেজে নেওয়া মাছগুলোকে, চিংড়ি মাছগুলোকে এর ভেতরে দিয়ে দেবো আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন গ্যাসের ফ্লেম কিন্তু হাই ফ্লেমে চলছে। আর এই সময় রান্নার নুন, ঝাল সব কিছু এখন ভালো করে চেখে নিয়ে দেখবেন যে নুন, ঝাল, মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা। এখনই সব যা যেটা প্রয়োজন হবে সেটা দিয়ে দেবেন। এবার সবার শেষে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম লো করে একটু নাড়াচাড়া করব। চিংড়ি দো পেঁয়াজা রান্নার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। এইভাবে একটু হাই ফ্লেমে 3-4 সেকেন্ড একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট পরে ফিরে আসছি।
5 minutes later.
তবে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এইভাবে চিংড়ি দো পেঁয়াজা রান্না করলে আপনি এক মুঠো ভাত অবশ্যই বেশি খাবেন। এবার আমি গরম ভাতের সঙ্গে চিংড়ি দো পেঁয়াজা পরিবেশন করে দিচ্ছি।